আমি ভাস্কর। অনেক দিন পরে শাকিব খানকে নিয়ে আলোচনা করছি, তার কারণ হচ্ছে যে আহ, কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যেতে হবে। আজকে চারখানা ছবি, মানে যারা বাংলাদেশ থেকে যদি ভিডিওটা দেখছো, মানে আমাদের ইন্ডিয়াতে আজকে চারখানা ছবি মুক্তি পাচ্ছে, তিনটে বাংলা ছবি, একটা বলিউড ছবি। এই চারটে ছবি নিয়ে মানে দেখা, রিভিউ করা, পাবলিক রিয়াকশান নেওয়া, সারাটা দিন সময় কেটে যাবে। তো সাকিব ভাইয়াকে নিয়ে অনেক দিন আমাদের ভিডিও করা হয়নি, আমাদের চ্যানেলে আসেনি। তার কারণ সাকিব ভাইয়া এমন একটা মানুষ, তাকে নিয়ে ওই উটপাটাং হুটপাটাং শুধু ভিউজ কামানোর জন্য ভিডিও করে লাভ নেই। আমি কয়েকদিন ধরে আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি, আমি টপিকটাকে নিয়ে আলোচনা করব করব সময় পাচ্ছি না। আমি ভাবলাম যে বেরানোর আগে অবশ্যই আলোচনাটা করা দরকার। আহ, সাকিব ভাইয়াকে নিয়ে এই রিসেন্ট টাইমে বেশ সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু আপডেট, কিছু কিছু কথা শুনতে পাচ্ছি, সেই বিষয়টাকে নিয়ে আজকে কথা বলবো। আহ, তোমরা সবাই জানো যে সাকিব খানের আপকামিং ছবি যেটা প্রিন্স, যেটা ঈদে মুক্তি পাওয়ার কথা ছিল, সেটা প্রথম কথা এই বছর ঈদে মুক্তি পাবে কিনা সেটা কেউ জানে না, ধোঁয়াশায় রয়েছে। তার কারণ সাকিব খানের ছবি, মানে আগে যে কটা ছবি, ধরুন প্রিয়তমা থাকতে বলছি, যে কটা ছবি মুক্তি পেয়েছে প্রত্যেকটা ছবি কিন্তু একটা প্রপারভাবে, মোটামুটি প্রপারভাবে একটা পাবলিসিটি হয়েছে, একটা প্রমোশন হয়েছে, বা তার আগে আপডেট দেওয়া বলুন। দেখুন দরদে, দরদ সিনেমাটির প্রমোশন কম হয়েছে, দরদ সিনেমাটা একদমই আমার পোষায়নি, কিন্তু দরদ সিনেমাটা কিন্তু কন্টেন্ট একটু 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 করে তারা আপডেট দিয়েছিল। প্রিন্স ছবিতে এইবারে যেটা সাকিব খান এখন যে টপ মুহূর্তে, মানে যে টপ জায়গাতে রয়েছে, উনি তো সবসময় টপেই থাকে বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে, কিন্তু তবুও এখন আফটার তুফানের পরে যে জায়গাতে সাকিব ভাইয়া রয়েছে, সেখান থাকতে একটা ছবির কোনো একটা কন্টেন্ট নেই, কোনো কিছু আপডেট নেই, তাহলে ছবিটা মানুষের মনের ভিতরে কিন্তু আস্তে আস্তে যত এ হোক না কেন হারিয়ে যায়, কিন্তু একটু হলেও সেই ছবির হাইপ কমে। যেমন হচ্ছে দরদ ছবিটার সঙ্গে হয়েছিল। দরদ ছবিটা যখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল তখন দরদ ছবিটা কিন্তু একটা বিশাল এক্সাইটেড ছিল, মানে প্রচুর সবাই এক্সাইটেড ছিল। আস্তে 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 ছবিটা কিন্তু যে জায়গায় চলে গেল, আস্তে আস্তে সেই দেখার মুহূর্তটা আমরা দেখেছিলাম যে দরদ সিনেমা অনেক হল, অনেক মাল্টিপ্লেক্স কিন্তু ফাঁকা ছিল। তো সেখান থাকতে এইটা যেন না হয় যে দরদ ছবিটার মতনই আবার যেন প্রিন্স ছবিটা না হোক, কারণ সবাই আগ্রহে বসে রয়েছে যে প্রিন্সের আপডেট কখন আসবে। নায়িকারা শুটিং করছে সবই ভালো, কিন্তু প্রপার অফিসিয়ালি কোনো আপডেট, কোনো পোস্টার কিন্তু আমরা পাচ্ছি না। প্রিন্স টিমের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, যেটা হচ্ছে যে কিছু আপডেট দিন, পোস্টার হোক, কিছু যে কোনো সাকিব ভাইয়াকে নিয়ে কিছু আপডেট দেওয়া হোক, এটাই আমার মনে হয়। আপনাদের সঙ্গে আলোচনা করলাম, আপনারা কতটা এক্সাইটেড সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.